বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। ঐতিহ্যবাহী বর্মি ইউনিয়নের বরকুলে আজকে ঘোড়া প্রতীকের সমর্থনে আয়োজিত এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, বক্তব্য রেখেছেন আমাদের উপজেলা পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান আল্লাহ সংসদ প্রধান সাহেব, বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আব্দুল সামাদ শেখ সাহেব, বক্তব্য রাখবার কথা ছিল কেন্দ্রীয় কৃষক লীগের সহসভাপতি জনাব আকবর আলী চৌধুরী সাহেব, বক্তব্য রেখেছেন আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমার শ্রেষ্ঠ প্রদত্ত ফাজল হোসেন সহ আমাদের বর্মি ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন সহযোগী সংগঠন সময় নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ভাইরা এবং মা ও বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন এই নির্বাচনটা আমি নিজে দাঁড়াইনি, নির্বাচনটা দাঁড়িয়েছেন আপনারা। কারণ আপনাদের হাজার হাজার মানুষের দোয়া, ভালোবাসা এবং আপনাদের সকলের অনুরোধে কিন্তু আজকে এই নির্বাচনে আমি এসেছি। এই নির্বাচন আমার ব্যক্তিগত কোনো লাভের জন্য নির্বাচন নয়, এই নির্বাচন কোনো লোভের জন্য, ক্ষমতার লোভে এই নির্বাচন নয়। কারণ আপনারা আমার পিতা মরহুম আলহাজ অ্যাডভোকেট রহমত আলী সাহেবকে ছয় ছয় বার নির্বাচিত করেছেন, তিরিশ বছর সংসদ সদস্য সদস্য ছিলেন, মন্ত্রী ছিলেন সরকারের। আমি তো ক্ষমতার মধ্যেই বড় হয়েছি, কাজে ক্ষমতার লোভ আমার নাই। এই উপজেলা চেয়ারম্যানের যে চেয়ারের যে ক্ষমতা, এটার প্রয়োজন আমার ছিল না। কারণ রহমত আলী সাহেবের পরিচয় দিলে এখনো ডিসি সাহেবের কথা শুনে, এসপি সাহেবের কথা শুনে, ইউএনও সাহেবের কথা শুনে, ওসি সাহেবের কথা শুনে। তাহলে এই চেয়ারটাতে আপনারা আমাকে আনার জন্য চেষ্টা করেছেন এই জন্য যে আমরা সাতই জানুয়ারি নির্বাচনের পরে আমাদের দলের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, ট্রাক এবং নৌকায় বিভক্ত হয়েছি আমরা। হাজার হাজার নেতাকর্মীর প্রত্যাশা ছিল, এই প্রত্যাশাটা ছিল এটা যে আমাদের ছাব্বিশ বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতাকে দিয়ে আমরা যেন এই নৌকা এবং ট্রাকের দূরত্বকে পূরণ করে রহমত আলী সাহেব যে পরিবার রেখে গিয়েছিলেন আওয়ামী লীগে, সেই আওয়ামী লীগকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি। আজকের এই মঞ্চের দিকে তাকালে দেখা যায় যে রহমত আলী সাহেব রেখে যাওয়া সেই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে আমরা বহু বছর পরে একই মঞ্চে একত্রিত হয়ে আজকে মিটিং করছি। কাজেই আমাদের প্রথম এজেন্ডা বাস্তবায়নের অনেকখানি অগ্রসর হয়েছি আমরা, আরো কিছু বাকি রয়ে গেছে। দ্বিতীয় যে কারণটি আপনারা উল্লেখ করেছেন সেটা হচ্ছে মাদক, সন্ত্রাস, ভূমি দখল, নৈরাজ্য, এই সমস্ত জিনিসের বিরুদ্ধে শক্তিশালী একটা নেতৃত্ব দরকার, যে নেতৃত্বের মধ্য দিয়ে আপনারা এগুলোকে নির্মূল করতে পারবেন।
এই জন্য আমি আপনাদের কাছ থেকে এই দায়িত্বটুকু আপনাদের সকলকে নিয়ে পালন করতে চাই, কারণ আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না এই জীবনে। আমি অনেক অস্ত্রের সামনে দাঁড়িয়েছি, বিএনপি জামাতের অস্ত্রের সামনে দাঁড়িয়েছি, তানভীর সিদ্দিকের অস্ত্রের সামনে দাঁড়িয়েছি, অধ্যাপক মান্নান সাহেবের অস্ত্রের সামনে দাঁড়িয়েছি, সবসময় নির্ভীকভাবেই দাঁড়িয়েছি। কাজেই আমি কিন্তু কাউকে ভয় করি না। আপনারা যদি সমর্থন করেন, দোয়া করেন, ভোট দেন, নির্বাচিত করেন, সমস্ত দুর্নীতি, অপকর্ম, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে আপনাদেরকে সাথে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। একটা পরিষ্কার কথা বলে দিই, ঘোড়া, এই ঘোড়াটা কিন্তু সত্য এবং ন্যায়ের প্রতীক। কেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ন্যায় যুদ্ধে ঘোড়ায় পিঠে চলেছেন। বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, সকল অভিযান ইসলামের তিনি ঘোড়ায় চড়েছেন। এই জন্য যখন আমাকে প্রতীক বরাদ্দের কথা বলা হয়েছে, আমি কিন্তু প্রতীক হিসেবে ঘোড়াটাকে বেছে নিয়েছি। আপনাদেরকে নিয়ে এই ঘোড়ায় সাওয়ার হয়ে একুশ তারিখে বিজয়ী হলে এই সমস্ত অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। আজকে এই নির্বাচনে আসার আরেকটি কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমরা উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা আমার, চেয়ারটা আমার দরকার নাই, উপজেলা চেয়ারম্যান সাহেবের গাড়িটা আমার দরকার নাই, কারণ এর থেকে উত্তম গাড়ি আল্লাহ আমাকে দান করেছেন। উপজেলা চেয়ারম্যান সাহেবের বাড়িটা আমার দরকার নাই, এর থেকে উত্তম বাড়িটা আল্লাহ আমাকে রেখেছেন। উপজেলা চেয়ারম্যান সাহেবের বেতন ভাতা আমার দরকার নাই, এর থেকে উত্তম উপার্জনের সক্ষমতা আল্লাহ আমাকে দান করেছেন। যদি আপনারা নির্বাচিত করেন, প্রথমেই আমি ওই ইতিহাসটা তৈরি করব, উপজেলা চেয়ারম্যানের সকল সরকারি সুযোগ সুবিধা সরকারের কাছে আমি ফিরাই দিয়ে দিব। শুধু আমার কাছে রাখবো আপনাদের ভোটের আমানতটা, যে ভোটের আমানতটা আমার পিতা আল্লাহ রহমত সাহেবকে নির্বাচিত করার পরে তিনি আমানত হিসেবে গ্রহণ করে একেবারে দেশপ্রেম থেকে ন্যায়নিষ্ঠা, সততা, ঐকান্তিকতা এবং মানুষের প্রতি ভালোবাসা থেকে এই মাটির জন্য কাজ করতেন। আজকে এই শ্রীপুরের মাটিতে দাঁড়িয়ে, বরকুলের মাটিতে দাঁড়িয়ে একটা কথাই আমার মনে হয় কেবল শুধু, আমি যখন আটচল্লিশ বছর বয়স দুই হাজার বিশ সালে আব্বাকে হারিয়েছি, আপনাদের প্রয়াত নেতাকে আপনারা হারিয়েছেন। আব্বা আমাকে ছোট ছেলে হিসেবে সবসময় যখনই দেখতেন, যে পরিস্থিতি দেখতেন, দুইটা গালে দুটো চুমু দিতেন আর বুকের সাথে বুক লাগাতেন। আজকে আব্বাকে তো আর খুঁজে পাই না, তাকে ডাকতেও পারি না, সেই গালে সেই আদরও আজ পড়ে না। কিন্তু এই শ্রীপুরের মাটিতে যখন এসে দাঁড়াই, তখন আমার মনে হয় আমি আমার পিতার বুকের কাছে এসেছি, কারণ এই মাটির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন তিনি, এই মাটির সর্বোচ্চ উন্নয়ন এবং কল্যাণের জন্য কাজ করেছেন আজীবন তিনি। এবং আজকে মৃত্যুর পরে তার অস্থি, মজ্জা, রক্ত, মাংস, হাড্ডি সব এই মাটিতে মিশে গেছে। তাই আজকে এই মাটিকে আমার মনে হয় শ্রীপুরের মাটি তো এটা নয়, এই শ্রীপুরের মাটি তো আমার পিতার সেই বুক, যে বুকের উপরে আমি এসে আজকে দাঁড়িয়েছি। কাজে আজকে আমাদের থেকে আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে আমার পূর্ব প্রজন্ম, যা আমাদের থেকে বেশি ভালোবাসা শ্রীপুরের মানুষকে আর কেউ দিতে পারে নাই। আমাদের থেকে বেশি উন্নয়ন শ্রীপুরের মানুষকে আর কেউ দিতে পারে নাই। আমাদের থেকে বেশি নিরাপত্তা শ্রীপুরের মানুষকে আর কেউ দিতে পারে নাই। আমাদের থেকে, আমাদের পরিবারের থেকে বেশি ত্যাগ শ্রীপুরের মানুষের মানুষের জন্য আর কেউ স্বীকার করে নাই। তাই তাই আজকে আপনাদের সন্তান হিসেবে আমার হক আছে, অধিকার আছে আপনাদের কাছে ভোট চাইবার এবং আপনাদের কাছ থেকে সমর্থন এবং ভোট পাইবার। এই বরকুলের মানুষ, কাঠালির মানুষ, এই দরিদ্র পীড়িত অঞ্চলের মানুষ, আব্বা আমাকে বলতেন যখন তার জীবনের শেষ প্রান্তে এসে গিয়েছিলেন ষোলো সালে, সতেরো সালের দিকে, পনেরো সালের দিকে, তখন আমাকে বলতেন, বাবারে বেশি দিন মনে হয় নাই। অনুন্নত অঞ্চল ভিটিপাড়া, রাজচতল, বালিয়াপাড়া, বরকোল, কাঠালি, এই সমস্ত গ্রামের দিকে বেশি বেশি করে ছুটে যাও, কারণ ওই সমস্ত জায়গাগুলোতে আমি যেন জীবনের শেষ বারের মতো কাজ করে রেখে দিতে পারি। আপনারা জানেন, আপনাদেরকে সাথে নিয়ে আমাদের কাঠালির যে রাস্তাটা, এই রাস্তাটায় মাটিও ছিল না, মাটি ভরাট করে পরবর্তী সময় রাস্তাটাকে আমরা বেঁধে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এরকম অসংখ্য কাজ, কাজের চিহ্ন এই শ্রীপুর উপজেলায় আপনারা খুঁজে পাবেন। কাজে যদি ইনশাআল্লাহ নির্বাচিত হই, আমাদের প্রধান এজেন্ডা হবে, আপনারা আমার বোনকে ভোট দিয়েছেন, আমাদেরকে কিন্তু ফেরান নাই। বরকোল এবং কাঠালির মানুষ সর্বোচ্চ ব্যবধানে জয়ী করেছেন আমাদেরকে এই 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 বর্মি ইউনিয়নের মধ্যে। কাজে আপনাদের আপনারা আমার বোনকে নির্বাচিত করেছেন, আমরা ভাই বোনদের চেষ্টা করব সর্বোচ্চ উন্নয়নটা বরকোল এবং কাঠালির মানুষ। পরিশেষে আমি আপনাদের কাছে দীর্ঘ আর বক্তব্য দিয়ে আপনাদেরকে কষ্ট দিতে চাই না। যারা আলোচনা করে, সমালোচনা করে, অনেকে বলে যে একই পরিবারের যদি আমরা মন্ত্রী এমপি বানিয়ে দিয়েছি, আবার উপজেলা চেয়ারম্যান কেন হবে? এইসব ভাওতাবাজি কথা তারা বলে। যাদের পরিসংখ্যান হচ্ছে এই যে আমি যদি আজকে আব্দুল জলিলকে প্রশ্ন করি, তোমার সম্বন্ধে মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোমার উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে কেন? তোমার ভাইরা ভাই গাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোমার তাহলে উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে কেন? আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তোমার আপন ফুপা পৌরসভার, তাহলে তোমার কেন উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে? যদি প্রশ্ন করেন আপনারা তাকে যে তোমার আত্মীয় স্বজনদেরকে দিয়ে তুমি যে সিন্ডিকেশন তৈরি করলা স্থানীয় সরকারি, এই সিন্ডিকেশনটা কেন তুমি তৈরি করলা, তার জবাব কিন্তু সে দিয়ে যেতে পারবে না। কই বাষট্টি বছর রহমত সাহেব রাজনীতি করেছেন, আমরা রাজনীতি করেছি, আমরা তো কোনো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমাদের নিজেদের পরিবার থেকে বানাই নাই, আত্মীয় স্বজন থেকে বানাই নাই। আমাদের একটা আত্মীয় স্বজনকে আপনারা দেখাতে পারবেন আওয়ামী লীগের কোনো কমিটিতে কোথাও স্থান করে দিয়েছি। তাই আত্মীয় আত্মীয় প্রীতি আমরা করি নাই, আমরা অবারিত ভাবে অন্যান্য পরিবার থেকে এনে সকল আমাদের ভালো ভালো পরিবারের সদস্যদেরকে নিয়ে এসে নেতৃত্বে বসাবার আজীবন চেষ্টা করে গিয়েছি আমরা। আর আপনারা কি করেছেন? স্বজন প্রীতি করেছেন, তোষণ নীতি করেছেন এবং করে এখন সেই ত্রুটি আমাদেরকে ঘাড়ে চাপায় দেওয়ার চেষ্টা করছেন। এই অপচেষ্টা একুশ তারিখে সফল হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
প্রার্থী হয়েছেন, আপনার দৌড় কোন পর্যন্ত পরিসংখ্যান দিই ওনার দৌড়ের সম্পর্কে। তিনটা উপজেলা পরিষদের নির্বাচন করেছেন। প্রথম উপজেলা পরিষদের নির্বাচনে আমাদের ইকবাল হোসেন সবুজের কাছে সাতাইশ হাজার ভোটে পরাজিত। কত জনপ্রিয় নেতা, হ্যাঁ, সাতাইশ হাজার ভোটে পরাজিত, এটা প্রথম পরিসংখ্যান। দ্বিতীয় পরিসংখ্যান দুই হাজার চোদ্দতে কত কষ্ট যে আমি চাই না তুই না সাত হাজার আটশো ভোটে পাশ করেছিলাম, আল্লাহ জানে আর আমি জানি, আর কেউ এটা জানে না। তারপরের নির্বাচনে আমাদের এই যে আলহাজ শামসুল প্রধান সাহেব, ওনার কাছে আরো বেশি ভোটের ব্যবধানে নৌকা নিয়ে আসার পরেও বত্রিশ হাজার ভোটে পরাজিত। এরকম একজন প্রার্থী নিয়ে আবার এত হই হই রই রই। কাজেই আমি তো মনে করি একুশ তারিখে শ্রীপুরে নতুন একটা ইতিহাস বর্মী মানুষের সৃষ্টি করে দিবে। ওরকম একটা ঘোড়া প্রতীকের জন্য দোয়া চাই, ভোট চাই। এবং এই দশ বারোটা দিন যে কাজটা আমাদের হচ্ছে না সেটা হচ্ছে বাড়িতে বাড়িতে যাওয়া, পাড়ায় মহল্লায় যাওয়া, মানুষের কাছে যে বিনয়ের সাথে আমরা যদি তার কাছে যে অনুরোধ না করে আনতে না পারি তাহলে আমাদের কিন্তু এই সফলতা আসবে না। কাজে সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই দশটা বারোটা দিন আপনারা কষ্ট করবেন না আমাদের জন্য ইনশাআল্লাহ। পরিশেষে আমি আপনাদের সকলের উত্তরোত্তর কল্যাণ এবং সমৃদ্ধি কামনা করে আপনাদের সকলের কাছে আবারও ঘোড়া প্রতীকে ভোট চেয়ে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয়।